তো এই পর্যায়ে আমরা যে এই যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে এদের মধ্যে আমরা সম্পর্কগুলো দেখব। যেমন আমি প্রথম সম্পর্কটা একটু দেখাই। যেমন আমরা সাইন থিটা মানে জানি থিটা কোণের বিপরীত বাহুকে অতিভুজ দ্বারা ভাগ দিতে হবে। যেমন থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে এবি এবং অতিভুজ হচ্ছে বিসি। তো সাইন থিটা সমান আমরা লিখতে পারি এবি ডিভাইডেড বাই বিসি। তো আমি লিখি সাইন থিটা সমান এবি ডিভাইডেড বাই বিসি। তো আমি একটা কাজ করি, আমি যদি ওপরে নিচে যদি এবি দ্বারা ভাগ করি তো সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি, ওপরে আমাদের তো এবি ছিলই, আমি আরও একটা এবি দ্বারা ভাগ করলাম, আবার নিচে আমাদের তো বিসি ছিলই, এটিকেও আমরা আর একটা এবি দ্বারা ভাগ করলাম। তো আমরা কি কাজ করতে পারি, এই এবি এই এবি কাটা, তো আমাদের ওপরে থেকে যাচ্ছে 1 আর নিচে আমাদের থেকে যাচ্ছে বিসি ডিভাইডেড বাই এবি। আপনারা একটু খেয়াল করে দেখেন আমাদের কোসেক থিটার মান বিসি ডিভাইডেড বাই এবি। তো বিসি ডিভাইডেড বাই এবি এর পরিবর্তে আমরা লিখতে পারি কোসেক থিটা। তো আমরা এখানে পাচ্ছি 1 ডিভাইডেড বাই কোসেক থিটা, অর্থাৎ আমরা বলতে পারি সাইন থিটা সমান 1 ডিভাইডেড বাই কোসেক থিটা। এখান থেকে আমরা এটাও বলতে পারি যে কোসেক থিটাকে যদি আমি এই পাশে নিয়ে আসি, সাইন থিটাকে যদি এই পাশে নিয়ে যাই, সেক্ষেত্রে আমরা বলতে পারি কোসেক থিটা সমান 1 ডিভাইডেড বাই সাইন থিটা। এটিও আমরা বলতে পারি, অর্থাৎ সাইনের বিপরীত হচ্ছে কোসেক এবং কোসেকের বিপরীত হচ্ছে সাইন। আবার চাইলে কিন্তু আমি এটিও বলতে পারি, অর্থাৎ sine theta into cosec theta এটি সমান আমাদের হবে 1। অর্থাৎ সাইন থিটা এবং কোসেক থিটা এই দুটা যেহেতু বিপরীত, সেই কারণে আমরা এই দুটাকে যদি গুণ করি তার মান আমরা পাবো 1। যেমন এই পাশে কোসেক থিটার ভাগ আছে, এই পাশে এসে গুণ হবে, অর্থাৎ sine theta into cosec theta সমান আমরা পাচ্ছি 1। এটি হচ্ছে সাইন থিটা এবং কোসেক থিটার মধ্যকার সম্পর্ক, আমরা এটি মুখস্থ রাখবো। অর্থাৎ সাইনের বিপরীত হচ্ছে কোসেক, কোসেকের বিপরীত হচ্ছে সাইন, এবং সাইন থিটা আর কোসেক থিটা এই দুটো যদি আমরা গুণ করি তার মান আমরা পাবো 1। দ্বিতীয় ক্ষেত্রে আমরা একটু দেখি, আমরা কস থিটা আর সেক থিটার মধ্যে সম্পর্ক দেখব। আমি কস থিটা সমান যদি লিখি, আমরা লিখতে পারি কস থিটা সমান, কস থিটা মানে হচ্ছে থিটা কোণের সন্নিহিত বাহুকে অতিভুজ দ্বারা ভাগ দিতে হবে। তো সন্নিহিত বাহু হচ্ছে আমাদের এসি এবং অতিভুজ হচ্ছে আমাদের বিসি। তো আমরা এখানে লিখতে পারি এসি ডিভাইডেড বাই বিসি। আমি যদি ওপরে নিচে যদি এসি দ্বারা ভাগ করি তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি এসি ডিভাইডেড বাই এসি, আবার নিচেও লিখতে পারি বিসি ডিভাইডেড বাই এসি। তো ওপরের এসি আর এসি কাটাকাটি হলো, তো আমরা পাচ্ছি 1 আর নিচে আমরা পাচ্ছি বিসি ডিভাইডেড বাই এসি। আমরা একটু খেয়াল করে দেখি সেক থিটা সমান হচ্ছে বিসি ডিভাইডেড বাই এসি। তো বিসি বাই এসি এটির পরিবর্তে আমরা লিখতে পারি সেক থিটা, সেক থিটা। তো এখান থেকে আমরা বলতে পারি কস থিটা সমান 1 divided by sec theta. আবার চাইলে আমরা এটিও বলতে পারি সেক থিটা সমান 1 ডিভাইডেড বাই কস থিটা। কেন? কারণ সেক থিটাকে যদি আমি এই পাশে নিয়ে আসি আর কস থিটাকে যদি এই পাশে নিয়ে যাই, সেক্ষেত্রে আমরা পাচ্ছি সেক থিটা সমান 1 বাই কস থিটা। আবার চাইলে সেক থিটাকে যদি আমরা এই পাশে রাখি, সেক্ষেত্রে আমরা পাচ্ছি cos theta into sec theta সমান 1। অর্থাৎ আমরা বলতে পারি কস থিটার বিপরীত হচ্ছে সেক থিটা, সেক থিটার বিপরীত হচ্ছে কস থিটা, এবং সেক থিটা ও কস থিটা যদি আমরা গুণ করি সে গুণফল হবে আমাদের 1। তো আমরা এটিও মুখস্থ রাখব। তৃতীয় ক্ষেত্রে আমরা একটু দেখি, আমরা যদি ট্যান থিটা সমান লিখি, আমরা লিখতে পারি ট্যান থিটা সমান বিপরীত বাহু ডিভাইডেড বাই সন্নিহিত বাহু। তো আমরা একটা কাজ করি, ওপরে নিচে আমরা এ বি দ্বারা ভাগ করি। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি A B divided by A B, নিচে লিখতে পারি AC divided by AB. তো উপরে আমাদের এ বি এ বি কাটা, তো উপরে আমাদের থাকে 1 আর নিচে আমাদের থাকে এসি ডিভাইডেড বাই এবি। তো আমরা দেখছি এসি বাই এবি তার মান হচ্ছে কট থিটা, অর্থাৎ আমরা বলতে পারি 1 ডিভাইডেড বাই কট থিটা। এখান থেকে আমরা বলতে পারি ট্যান থিটা সমান 1 ডিভাইডেড বাই কট থিটা, আবার আমরা বলতে পারি কট থিটা সমান 1 বাই ট্যান থিটা। সিমিলারলি এখানে আমরা বলতে পারি tan theta into cot theta এটি সমান হচ্ছে আমাদের 1। অর্থাৎ আমরা বলতে পারি ট্যান থিটার বিপরীত হচ্ছে কট থিটা, কট থিটার বিপরীত হচ্ছে ট্যান থিটা, এবং ট্যান থিটা আর কট থিটা এই দুটো যদি আমরা গুণ করি সেই গুণফল হবে আমাদের 1। এরপর যে আমরা একটা কাজ করি, আমরা ট্যান থিটাকে সাইন আর কজের মাধ্যমে একটু রিপ্রেজেন্ট করতে চাই। তো আমরা একটু দেখি, আমরা লিখতে পারি ট্যান থিটা সমান এবি ডিভাইডেড বাই এসি। তো আমি যদি একটা কাজ করি, এবিটা কি? এবি হচ্ছে আমাদের বিপরীত বাহু, এসিটা কি? এসি হচ্ছে আমাদের সন্নিহিত বাহু। তো এই দুইটা বাহুকে যদি আমরা বিসি দ্বারা ভাগ করি, অর্থাৎ এবিকেও বিসি দ্বারা ভাগ দেব, এসিকেও বিসি দ্বারা ভাগ দেবো, তো দেখতে আমাদের কেমন হবে? এবি ডিভাইডেড বাই বিসি, আবার নিচেও আমরা পাবো এসি ডিভাইডেড বাই বিসি। তো আমরা একটু খেয়াল করে দেখি, AB by BC, AB by BC এটি মানে হচ্ছে সাইন থিটা, অর্থাৎ ওপরে আমরা পাচ্ছি সাইন থিটা, আবার নিচে AC by BC, AC by BC এটি মানে হচ্ছে কস থিটা, কস থিটা। অর্থাৎ আমরা বলতে পারি ট্যান থিটা সমান sine theta divided by cos theta. অনুরূপভাবে আমরা বলতে পারি কট থিটা সমান cos theta divided by sine theta. কেন? কারণ ট্যানের বিপরীতই তো কট, তো এই পাশে যদি বিপরীত করি তাহলে সেক্ষেত্রে আমাকে এই পাশেও বিপরীত করতে হবে, তো কস যাবে ওপরে, সাইন আসবে নিচে। তো আমরা মুখস্থ রাখবো ট্যান থিটা সমান হচ্ছে sine theta divided by cos theta এবং কট থিটা সমান cos theta divided by sine theta, এটি আমরা মুখস্থ রাখবো।